হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Dulali Sazia from Natural Life with Dulali Sazia থেকে শুরু করছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ককটেল চিকেন বল রেসিপি। তার জন্য আমি নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন ব্রেস্ট বা একটু পানির মধ্যে দিয়ে আমি প্যানে বসিয়ে দিয়েছি এবং এখানে আমি এক চা চামচ আদা পেস্ট, এক চা চামচ রসুন পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা বয়েল ভালো করে বয়েল আসার পরে পানিগুলি আমি শুকিয়ে নেব, ভালো করে যেন সিদ্ধ হয়। তো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিটা টানিয়ে নিয়ে নিচ্ছি। তো এই অবস্থায় আমি এটাকে নামিয়ে নিব। এর জন্য আমার প্রিপারেশনের জন্য লাগছে পেঁয়াজ কুচি, পুদিনা পাতা কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ বেরেস্তা, তিনটা সিদ্ধ আলু, দুইটা ডিম আর ম্যানজেরেলা চিজ, যেটা মেইন ইম্পর্টেন্ট থিংস। তো আমি এটা এটাকে ব্লেন্ড করব, আপনারা সে নিতে পারেন। তো আমি এতে বয়েল তিনটা বয়েল সিদ্ধ পটের আলু দিয়ে দিচ্ছি এবং পুদিনা পাতা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ বেরেস্তা, লেবুর রস এক টেবিল চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আগে আমি একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পরে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলি দিব। তো যে যেখান থেকে দেখছেন এতক্ষণে একটা লাইক বাটন যদি প্রেস করে না থাকেন অবশ্যই লাইক বাটনটা প্রেস করে দিবেন। এই পর্যায়ে আমি এক চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব এক চা চামচ এবং একটা ডিম দিয়ে দিব আর চার টেবিল চামচ ব্রেড ক্রামস দিয়ে দিব। দিয়ে আবার আমি ব্লেন্ড করে নিব। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই যদি ভালো লেগে থাকে কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে অবশ্যই ফুল ভিডিও দেখবেন। বারবার সবাইকেই একই অনুরোধ জানাচ্ছি, কারণ ফুল ভিডিও যদি না দেখেন তাহলে আপনারা শিখতেও পারবেন না, এই অথেন্টিক রেসিপিটা বানাতেও পারবেন না। আর আমি এর জন্য এখন নিয়ে নিচ্ছি কোট করার জন্য দুটো ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি, ব্রেড ক্রামস নিয়েছি, চিজ নিয়েছি, ম্যাজরেলা চিজ। তো এইটাই মেইন আইটেম একটা। চিজগুলিকে আমি একটু গোল গোল করে ছোট ছোট করে বল করে রাখছি বানানোর সুবিধার জন্য। তো এখানে আমি গোল গোল করে রাখার পরে আমি এখানে ম্যারিনেট আমার ব্লেন্ড করা সব ইনগ্রেডিয়েন্টসগুলোকে হাতে পরিমাণ মতো নিয়ে মাঝখানে একটা ছিদ্রর মতো করে আমি মজারেলা চিজ দিয়ে চারিদিক থেকে দিয়ে আমি সুন্দর করে একটা বল করে নিচ্ছি। যেহেতু এটা একটু আঠালো তাই হাতে লেগে যাচ্ছে। আমি হ্যান্ড গ্লোভস পরছি পরেছি, আপনারা চাইলে একটু তেল দিয়ে হাতটাকে ইয়ে করে নিয়ে তারপর বানাতে পারেন। এরপরে প্রথমে আমি ব্রেড ক্রামসে কোট করে তারপর ডিমে ডুবিয়ে তারপর আবার আমি ব্রেড ক্রামসে কোট করে নিব। ডাবল কোট করলে জিনিসটা সব সুন্দর মজবুত হয়, ভাঙে না। এবং দেখুন কিভাবে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়ছি, সুন্দর বল হয়ে যাচ্ছে অটোমেটিক। হ্যাঁ, তো আপনারা আপনাদের সুবিধা মতো গোল করে নেবেন, বা আপনারা চাইলে যে কোনো সাইজও দিতে পারেন, যে যার পছন্দ অনুযায়ী। আমার কাছে চিজ বলটাই, চিকেন চিজ বলটাই খুব ভালো লেগেছে, তাই আমি বলটাই করলাম। আমার বাচ্চারা এভাবেই পছন্দ করে। তো যাই হোক, এরকম আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এমন করে আমি আপনাদেরকে ভালো করে বোঝার জন্য আবারও দেখিয়ে দেব। আপনারা দেখুন, আমি প্রথমে গোল করে কিন্তু ব্রেড ক্রামসে কোট করেছি, তারপর ডিমে কোট করেছি, আবার ব্রেড ক্রামসে কোট করেছি। এভাবে কোটটা করলে সবসময় খেয়াল করবেন মজবুত হয় জিনিসটা, আর ভাজতে গেলে ভাঙে না, দেখতেও খুব সুন্দর হয়। দেখুন আমি সব কয়টা বানিয়ে নিয়েছি। আমার এইগুলি অনেকগুলি হয়েছে চিকেন চিজ বল। তো যাই হোক, এখন এগুলিকে ভাজার পালা। এর জন্য আমি ডুবো তেল দিয়ে দিয়েছি। তেলগুলি ভালো করে গরম হলে আমি এখানে এক এক করে আমার যে কটা দরকার আমি ভেজে নেব, আর বাকিগুলো আমি ডিপ ফ্রিজ করে রেখেছি, আমার যখন প্রয়োজন তখন আমি ইউজ করব। তো যাই হোক, এখন আমি মিডিয়াম আঁচে তেলটা ভালো গরম হলে আমি মিডিয়াম আঁচে করে নিয়েছি এবং আস্তে আস্তে আমি চিকেন বলগুলোকে ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে চিকেন বলগুলো, এবং দেখতেও অনেক ভালো হয়েছে। খেতে তো আর কি বলবো, বাচ্চারা খেয়েছে, ওরা অনেক বেশি পছন্দ করেছে, খেয়ে অনেক প্রশংসা করেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয়। একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এক হাতে ক্যামেরা তাই ভালো দেখাচ্ছে না। এই যে খুব সুন্দর করে চিজটা বের হয়েছে, অনেক মজার ছিল। আল্লাহ হাফেজ।